এই দোয়ার পাঠের উসিলাই আমাকে আপনাকে জান্নাত দান করবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জান্নাতে যাওয়ার দোয়া সম্পর্কে। অর্থাৎ এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি প্রতিদিন নিয়মিতভাবে পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার পাঠের উসিলাই আমাকে আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাত হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি নিয়ামত, যেখানে কোনো কষ্ট থাকবে না, ক্লেশ থাকবে না, কোনো অশান্তি থাকবে না, যেখানে আছে শুধু শান্তি আর শান্তি, সুখ আর সুখ। সেই দিনে অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে এই জান্নাত দান করবেন। যারা জান্নাত কামনা করেন, যারা জান্নাতকে চায়, তারা যেন এই আমলটা অবশ্যই পালন করে। এই জন্য আমরা তো সকলেই জান্নাত চাই, চাই কিনা? অবশ্যই আমরা সকলেই জান্নাত চাই। এই জন্য জান্নাতের আমল করতে হবে। এই আমলটা যদি করতে পারি, এই দোয়াটা যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আলোচনা, তাই ভিডিওটা শুরু থেকে একবারে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং জান্নাত পাওয়ার দোয়াটা সকলেই শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো আলোচনা সম্পূর্ণ শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে বা আইডিটাকে ফলো করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। চলুন আমরা আলোচনা শুরু করি। আমরা আজকের ভিডিওতে এমন একটি দোয়া শিখতে যাচ্ছি, যে দোয়াটি প্রতিদিন নিয়মিতভাবে যদি পাঠ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার তৈরি জান্নাতে প্রবেশ করাবেন, তার তৈরি জান্নাত আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি একটি ছোট্ট দোয়া, যদি সকালে সাতবার আর বিকালে সাতবার পড়তে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের উসিলায়, এই দোয়ার উসিলায় আমাকে আপনাকে তাহার তৈরি জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সকালে যদি ফজরের নামাজের পর সাতবার পড়েন এবং মাগরিবের পর যদি আপনি সাতবার পাঠ করেন, সকালে সাতবার পাঠ করলে সারাদিনের ভিতরে যদি মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাত দান করবেন। আর যদি সন্ধ্যায় পড়া হয়, মাগরিবের নামাজের পরে পড়েন, তাহলে ফজর পর্যন্ত যদি কোনো মানুষ এই দোয়া পড়ে, এই আমলটি করে, মাগরিব থেকে ফজরের ভিতরে ইন্তেকাল করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের ফদলে, এই আমলের এই দোয়ার বরকতে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত সুন্দর একটি আমল, ছোট্ট একটি আমল। আমরা সকলেই এই আমলটা মনোযোগ সহকারে শিখে নেব এবং এই আমলটা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এরকম আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। পরিশেষে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে উক্ত দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।